স্বর্ণের অলংকার দিয়ে দেনমোহর পরিশোধ করা যাবে কিনা? যাবে না কেন? তো স্বর্ণের অলংকার দিয়ে পরিশোধ করতে হলে এটা শর্ত আছে। বিয়ের সময় যে স্বর্ণ দেওয়ার কথা সেই স্বর্ণের বিনিময়ে দেনমোহর পরিশোধ হবে না। বিয়ের সময় যেটা দেওয়ার কথা হয়তো কিন্তু এক ভরি, দুই ভরি, পাঁচ ভরি, দশ ভরি দিতে হবে, এটা মোহরের মধ্যে আসবে না। এটা তার বিয়ের জন্য তার দিতে হবে, আর মোহরেরটা আলাদা দিতে হবে। কারণ সে বিয়ের জন্য দিল সেটা তার মোহরের থেকে কেটে রাখবে, এটা হবে না। বিয়ের সময় যত কাপড় চোপড় দেয়, অলংকার দেয়, যেটাই দেয়, সেটা বিয়ের জন্য তাকে দিতে হবে, এটা মোহরের থেকে কাটা যাবে না। এটা মিথ্যার উসুল রেখে রেখে টাকাটা কাটে, এটা জায়েজ হবে না। এটা অতিরিক্ত স্বর্ণ অলংকার যদি সে দেয় অতিরিক্ত, এখন পাঁচ ভরি দশ ভরি দেওয়ার কথা, সেটা দিলে এরপর আরও সে দশ বিশ ভরি দিল, সেটা কাটতে পারে। কিন্তু বিবাহের সময় যেগুলি নিত্য প্রয়োজনীয় মেয়েকে সাজানোর জন্য, সেগুলি মোহর হিসেবে কাটতে পারবে না, এটা জায়েজ হবে না, এটা মনে রাখতে হবে। এমনি স্বর্ণের অলংকার দিয়ে মোহর পরিশোধ করা যাবে, অসুবিধা নাই। এখন তার প্রায় পাঁচ ভরি দশ ভরি হয়, এখন সে আরো বিশ ভরি ত্রিশ ভরি দিল, সেটাতে কাটলো, সেটা কাটতে পারবে। কিন্তু মেয়েকে সাজানোর জন্য যা কাপড় চোপড় অলংকার যা লাগে, এটা স্বর্ণ হোক রূপা হোক যেটাই হোক, হীরামণি মুক্তা যেটাই হোক, সেটা মোহর হিসেবে কাটতে পারবে না। অতিরিক্ত যদি দেয় তখন সেটা মোহর হিসেবে কাটতে পারবে, এছাড়া না।